দেশপ্রেমিক বাংলাদেশী, দেশে বিদেশে যে যেখানে আছেন, আসসালামু আলাইকুম। এর মাঝখানে বাংলাদেশে অনেক কিছু ঘটে গেল। বাংলাদেশের বিরুদ্ধে সকল ষড়যন্ত্র চলমান, কিন্তু আল্লাহর রহমতে কোনো ষড়যন্ত্রই কিন্তু বাংলাদেশের বিরুদ্ধে কোনো শক্তিশালী শক্তি হয়ে দাঁড়াতে পারছে না। অপতথ্য বা মিথ্যা তথ্য সাময়িকভাবে কিছু সমস্যা সৃষ্টি করতে পারে, কিন্তু দীর্ঘস্থায়ীভাবে তা কিন্তু কখনো শক্তিশালী হতে পারে না। তার বিরুদ্ধে সত্য তথ্য হয় অনেক শক্তিশালী। ভারত বাংলাদেশের বিরুদ্ধে যত বেশি অপতৎপরতা চালাচ্ছে, বাংলাদেশি জনগণকে আরও একতাবদ্ধ করছে, যা বাংলাদেশের জন্য হচ্ছে শক্তিশালী এবং ভারতের জন্য হচ্ছে ততই ভয়ঙ্কর। মিথ্যা তথ্য দিয়ে একটা অপশক্তি কতদিন লাফালাফি করতে পারে বলুন? 100 মিটার স্প্রিন্ট রেস দেখেছেন তো, আর লং রানও দেখেছেন। 100 মিটার স্প্রিন্টে যেই গতিতে দৌড় দেওয়া হয়, সেই গতিতে কি 10 মাইল চলা যায় বা 10 মাইল দৌড়ানো যায়? যায় না। সেই জন্যই সেই গতি বা ক্ষিপ্রতা 100 মিটার স্প্রিন্টে দেওয়া যায়। তাই এই যে ভারতীয় আওয়ামী ষড়যন্ত্র চলছে বাংলাদেশে, তা এই গতিতে কিন্তু বেশি দিন চলতে পারে না। আস্তে আস্তে দেখেন, আমি আগেও বলেছি আমার লাইভে, আমি বাংলাদেশি হিন্দু ভাই বোনদেরকে বলেছিলাম যে মিথ্যা ছেড়ে সত্যের পথে চলে আসতে। বাংলাদেশের তারা একই সমান অধিকারী বাংলাদেশি, এবং আপনারা দেখেছেন গত দুই একদিনে ভারতের আগ্রাসনের বিরুদ্ধে এবং অপপ্রচারের বিরুদ্ধে কিন্তু বাংলাদেশের অনেক হিন্দুরাও কিন্তু রাস্তায় আন্দোলনে নেমেছিল এবং প্রতিবাদ করেছে। এভাবে যা বাংলাদেশে আগে কখনো কোনোদিন দেখা যায়নি। এখন যেসব ভারতীয় দালাল এবং দেশবিরোধীরা দরিদ্র হিন্দুদের উপর অত্যাচার করে এবং মিথ্যা বলিয়ে ভয় দেখিয়ে তাদেরকে রাস্তায় নিয়ে আসতো, তারাও বুঝতে শুরু করেছে যে তারা বাংলাদেশি এবং বেলা শেষে কিন্তু ভারত তাদের জন্য ভালো কিছুই করবে না। যেখানে ভারতের নিজের দেশে তাদের নিম্নবর্ণের হিন্দুদের হত্যা করে এবং দরিদ্র হিন্দুরা অত্যাচারিত হয়, মুসলমান তো আছেই, তাছাড়াও খ্রিস্টান এবং হিন্দুরাও এই ভারতীয় জঙ্গিদের হাতে অত্যাচারিত হয়। সেখানে বাংলাদেশের হিন্দু দিন শেষে কিন্তু ভারতের কাছে কিছু আশা করতে পারে না, বরঞ্চ তাদের মাতৃভূমি এই বাংলাদেশেই তাদের একমাত্র আশ্রয়স্থল। তাই নিজের জন্মভূমির সাথে বেইমানি করে কোনোদিন পার পাওয়া যায় না, ইহকালেও না পরকালেও না। আমি ছাত্র নেতাদের প্রতি জানাচ্ছি ধন্যবাদ। তারা প্রধান উপদেষ্টার কাছে গত ১৬ বছরে স্বৈরাচারী শেখ হাসিনা ভারতের সাথে যত চুক্তি সম্পন্ন করেছে তা প্রকাশ করতে বলেছে, যার আমি সাধুবাদ জানাই এবং সমর্থন করি। এখন আমি দ্রুত দুটি প্রশ্ন করব আইন উপদেষ্টা আসিফ নজরুলের প্রতি। Asif Nazrul কিন্তু এলাবাই নিয়ে এসে হাজির হয়ে গেছেন। যখন সাংবাদিক ইলিয়াস তার বিরুদ্ধে সকল কিছু ফাঁস করেছে, তখন সে সাথে সাথেই দাঁড়িয়ে গেছে এলাবাই নিয়ে। এলাবাই হচ্ছে একটা আইনি শব্দ যা Asif Nazrul ভালো করেই জানে। সেটা হচ্ছে যে সে অপকর্ম করার সময় তার বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে সে অমুক স্থানে ছিল, সেটা প্রমাণ করার জন্য সে ওই দিন বা ওই রাতে ওই জায়গায় ছিল না, অন্য জায়গায় ছিল, তার সাক্ষী হিসেবে যেটা করা হয় সেটাকে ইংরেজিতে বলা হয় অ্যালাবাই। এবং সেটা নিয়ে কিন্তু সে মুহূর্তের মাঝখানে এসে হাজির হয়ে গেছে যে সে বাসার বাইরে ঠিকই ছিল, কিন্তু কার সাথে ছিল সেগুলা বলেছে। আমি আসিফ নজরুলকে একটা প্রশ্ন করতে চাই। এই যে ১৬ বছর ধরে তৃতীয় মাত্রা বা অন্যান্য টক শোতে মিষ্টি মিষ্টি মেয়েলি কথা বলে তো কাটালেন, দিন কাটালেন, হাসিনা ১৬ বছরে আপনার বিরুদ্ধে একটা মামলা দিয়েছে? আমার জানা মতো দেয় নাই। ভারতের পত্র পত্রিকা আপনার বিরুদ্ধে আপনাকে কোনো শক্তিশালী বা ভারত বিরোধী কোনো শক্তি হিসাবে চিন্তা করে আপনাকে নিয়ে কোনো পত্রপত্রিকায় ভারতে লেখালেখি করেছে? আমার জানা মতো করে নাই। একটু দেখেন তো, আপনার মতো ঢাকা বিশ্ববিদ্যালয়ের সে আইনের শিক্ষক এবং উড়ে এসে জুড়ে বসলেন, কোনো আন্দোলন না করে, কোনো কিছু আত্মাহুতি না দিয়ে, একটা মামলা পর্যন্ত না খেয়ে উপদেষ্টা হয়ে বসে গেলেন। আপনার পিছনে চক্রান্তের কত বড় হাত যে আছে, যে কিভাবে আপনাকে এসে এনে বসিয়ে দিল। অথচ আপনি বারবার মিষ্টি কথা বলেও এখনো ডিজিটাল নিরাপত্তা আইন বাতিল করছেন না। কেন করছেন না তা জনগণকে তার স্পষ্ট জবাব দিতে হবে। আমি নাহিদকেও শুনেছি আজ থেকে মাসখানেক আগে বলেছে এই সপ্তাহের মাঝখানে উঠে যাবে ডিজিটাল নিরাপত্তা আইন, কিন্তু তা এখনো করা হয়নি, কারণ Asif Nazrul তা করতে দিচ্ছে না। আসিফ নজরুলের বিরুদ্ধে একটা মামলা নাই, অথচ দেখেন তো ভারত এবং আওয়ামী লীগ আমাকে কেন এত ভয় পেল যে আমার বিরুদ্ধে শুধু ঢাকা শহরেই 10টা মামলা। রমনা থানা, শাহবাগ থানা, হাজারীবাগ থানা, ধানমন্ডি থানা, তারপর নিউ মার্কেট থানা, কলাবাগান থানা, ওয়ারি থানা, লালবাগ থানা। এখানে শুধুমাত্র 8টা দেখালাম, মানে এক ঢাকা শহরেই মোটামুটি কোনো থানা বাকি নাই যেখানে আমার বিরুদ্ধে মামলা হয় নাই। আসিফ নজরুলের বিরুদ্ধে কি একটা মামলা হয়েছে? উনার কিসের অবদান এই গত ১৬ বছরে স্বৈরাচারী হাসিনার বিরুদ্ধে?
উনি শুধু সুবিধা নিচ্ছেন, সবসময় সুবিধা নিয়েছেন। এই জন্য বাংলাদেশে থেকেও, ঢাকার মাঝখানে থেকেও হাসিনা তাকে স্পর্শ পর্যন্ত করে নাই, বরঞ্চ তাকে জামাই আদরে কথা বলতে দিয়েছে। এর চেয়ে বড় শক্তিশালী প্রমাণ আর কি হতে পারে? যেখানে বাংলাদেশের সেনাবাহিনীর থেকে আরম্ভ করে অন্য কোনো সাধারণ জনগণও যখন হাসিনার বিরুদ্ধে কথা তুলেছে বা ভারতের বিরুদ্ধে প্রতিবাদ করেছে, তাদেরকে শুধু গ্রেফতারি করা হয় নাই, তাদেরকে গুম করা হয়েছে, তাদেরকে খুন করা হয়েছে। মোশতাক, আমার এক বন্ধু মোশতাক শুধুমাত্র একটা কার্টুনের সাথে একটা ছোট্ট করে একটা পোস্ট দিয়েছিল, তার জন্য তাকে গুম করে নিয়ে মেরেই ফেলা হলো। আবরার প্রতিবাদ করার কারণে আবরারকে মেরে ফেলা হলো। অথচ আসিফ নজরুলের বিরুদ্ধে না ছিল ভারতের মাথা ব্যথা, না ছিল স্বৈরাচারী হাসিনার মাথা ব্যথা। এইটা বোঝার জন্য কি আপনাদের আইনস্টাইন হওয়ার দরকার আছে যে Asif Nazrul এক সুবিধাবাদী এবং শুধু এখন এত বছর সুবিধা নিয়েছে ভারত এবং হাসিনার কাছ থেকে, এখন হঠাৎ করে এসে উড়ে এসে জুড়ে বসেছে উপদেষ্টা হয়ে? কই আসিফ নজরুলের বিরুদ্ধে ভারতের কোনো পত্রিকা এমন করে লিখেছে তাদের প্রথম সারির পত্রিকার হেডলাইনে? সাউথ এশিয়া মনিটরের দেখেন তো, তাদের প্রথম পাতার হেডলাইনে আমার নাম এবং আমার ছবি দিয়ে। তারপরে দেখেন দি হিন্দু পত্রিকার প্রথম পাতায় হেডলাইনে আমার নাম দিয়ে আমার ছবি দিয়ে। আসিফ নজরুলের বিরুদ্ধে কি কোনো পত্রিকা, কোনো ভারতের কেউ এমন কিছু লিখেছে? লিখে নাই। এটা বোঝার জন্য কিন্তু, এই সহজ কথাটা বোঝার জন্য রকেট সায়েন্টিস্ট হওয়ার প্রয়োজন নেই। সর্বশেষে আমি সশস্ত্র বাহিনীর উদ্দেশ্যে একটা কথা বলবো। গতকালকে আমি দেখেছি যে বাংলাদেশ মিলিটারি একাডেমিতে পাসিং আউট প্যারেড হয়েছে, খুব সম্ভবত 87 লং কোর্সের। এই পাসিং আউট প্যারেড থেকে আরম্ভ করে বাংলাদেশের সকল কর্মকাণ্ডের সাথে আমাদের আত্মার এবং রক্তের সম্পর্ক রয়েছে। সেই বাংলাদেশ মিলিটারি একাডেমির সেই পাসিং আউট প্যারেডের সেই আওয়াজ শুনলেই আমাদের গায়ের লোম দাঁড়িয়ে যায়, রক্ত টকবক করতে থাকে দেশপ্রেমে। এবং যখন দেখি যেই বাংলাদেশ মিলিটারি একাডেমিতে আমরা পাসিং আউট করেছি, প্রশিক্ষণ করেছি, যেই বাংলাদেশ মিলিটারি একাডেমিতে যেই সামরিক শিক্ষা আমরা পেয়েছি, তা গত 16 বছরে ভারত এবং স্বৈরাচারী হাসিনা মিলে ধ্বংস করে দিয়েছে। এমনকি আমাদের নিজস্ব স্বকীয় একটা ইউনিফর্মকে বদলে ভারতীয় আদলে, ভারতীয় ইউনিফর্মের আদলে ইউনিফর্ম দেওয়া হয়েছে। বাংলাদেশের সামরিক বাহিনীকে ক্যাডেট লাইফ থেকেই ভারতের সাথে একাগ্র করে ফেলার জন্য, একত্র করে ফেলার জন্য। এটা একটা ভারতের সুদূর প্রসারী পরিকল্পনা, তা ভুলে গেলে চলবে না। আমাদের এটা হচ্ছে গতকালকের বাংলাদেশ মিলিটারি একাডেমির পাসিং আউট প্যারেডের ছবি, আর দেখুন ভারতের পাসিং আউট প্যারেড মিলিটারি একাডেমির ছবি। এখন আমাদের মিলিটারি, আমাদের সামরিক যে সেরেমোনিয়াল ড্রেস এবং এখন আমাদের যেই সেরেমোনিয়াল ড্রেস এবং আমাদের বিএমএতে পাসিং আউট পরে যে ড্রেস সেটা কিন্তু অনেকটা ভারতের ইউনিফর্মের রঙই করে ফেলা হয়েছে এবং অনেক কিছুই পরিবর্তন করা হয়েছে। আগে আমরা বাংলাদেশ মিলিটারি একাডেমিতে উলফল্যান্ড এবং গ্রিনল্যান্ড হিসেবে আমরা একটা রণকৌশল আমরা শিখতাম। উলফল্যান্ড মানে হচ্ছে শত্রু দেশ এবং সেটাকে ভারত বলতেই আমরা বুঝতাম। সেই বাংলাদেশ সেনাবাহিনীতে বা নৌবাহিনী বিমান বাহিনীতে জন্মলগ্ন থেকেই। আর গ্রিনল্যান্ড বলতে আমরা বাংলাদেশকে বুঝতাম। সেই উলফল্যান্ড এবং গ্রিনল্যান্ডের সেই বিষয়টাকেই তুলে দেওয়া হয়েছে, সরিয়ে দেওয়া হয়েছে। তাহলে এই বাংলাদেশ সশস্ত্র বাহিনীতে অফিসাররা কি শিখে বেরোচ্ছে? সুতরাং আমি বাংলাদেশ সশস্ত্র বাহিনীকে বিপ্লবী ছাত্র জনতা এবং সামগ্রিকভাবে জনগণের পক্ষ থেকে অনুরোধ করব, আপনারা দেশপ্রেমিক অবকাঠামো আবার তৈরি করেন এবং এই যত মূর্তি আছে সারা বাংলাদেশের শেখ মুজিবের এবং শেখ হাসিনা, শেখ কামালের, শেখ রাসেলের সব মূর্তি অতি শীঘ্রই ধ্বংস করে ফেলবেন এবং বাংলাদেশ মিলিটারি একাডেমিতে উলফল্যান্ড গ্রিনল্যান্ড ট্যাকটিক্সের শিক্ষা আবার ফিরিয়ে নিয়ে আসবেন। আপনারা পয়সা খরচ হলেও বাংলাদেশ সেনাবাহিনীর অরিজিনাল বা স্বকীয় একটা ইউনিফর্ম ফিরিয়ে নিয়ে আসুন, যা সম্পূর্ণ ভারত থেকে, ভারতের সেনাবাহিনীর ইউনিফর্ম থেকে যেন ভিন্ন হয়। আমি আরও আশা করেছিলাম সেনাবাহিনী প্রধান এখানে জুলাই আগস্টের যেই শহীদ ছাত্রছাত্রী জনতা, তাদের প্রতি সম্মান দেখিয়ে একটি লাইন হলেও বলবেন। দুঃখজনক, আমি তা শুনিনি, যদি মিস করে থাকি তাহলে দুঃখিত। আমি সর্বশেষ একটা কথা বলে এখানে শেষ করতে চাই। মনে রাখতে হবে, আওয়ামী লীগ মানেই ভারত, ভারত মানেই আওয়ামী লীগ, ভারত মানে আওয়ামী লীগ মানেই হচ্ছে ইসকন। ছোটবেলায় থেকে একটা গল্প শুনেছিলাম যে রাক্ষসের যান হচ্ছে সিন্দুকের ভিতরে লোকানো একটা কৌটা, সেই কৌটার ভিতরে একটা ভ্রমর, সেই ভ্রমরের একটা হাত ছিঁড়লে সেই রাক্ষসের হাত ছিঁড়ে যায়, সেই ভ্রমরের একটা পা ছিঁড়লে রাক্ষসের একটা পা ছিঁড়ে যায়, আর সেই ভ্রমণকে মেরে ফেললে পরে সেই রাক্ষসটাই মরে যায়। মনে রাখতে হবে, ভারতের সেই ভ্রমর হচ্ছে বাংলাদেশের আওয়ামী লীগ এবং ইসকন। তাই বাংলাদেশ থেকে ইসকন এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করতেই হবে এবং তাদের একটা একটা করে হাত আর পা ছিঁড়ে ভারতের যে আগ্রাসী হাত আর পা আছে তাকে বাংলাদেশের এই জনগণকে একতাবদ্ধ হয়ে ছিঁড়ে ফেলতে হবে। আমি অত্যন্ত আনন্দিত এবং গর্ববোধ করি এই নতুন প্রজন্মের ছাত্রছাত্রী জনতাকে নিয়ে যে তারা এখন প্রতিবাদ করতে শিখেছে। তাদেরকে শিখিয়ে দিতে হয় না, তারা মুহূর্তে প্রতিটা অন্যায়ের বিরুদ্ধে, ভারতের আগ্রাসনের বিরুদ্ধে তারা হুঙ্কার দিয়ে সিংহের মতো জায়গায় দাঁড়িয়ে যায় এবং প্রয়োজনে সবাই একত্র হয়ে যায়। ইনশাল্লাহ বাংলাদেশের ছাত্রছাত্রী জনতা, তোমরা এটাকে চালিয়ে রাখো। কোনো ভারতের বা ভারতের দালালের সাহস হবে না এই বাংলাদেশের উপর আর হুঙ্কার দেওয়ার এবং আগ্রাসনের চিন্তা করারও। তাই এই একাতা চালিয়ে যাও। আর যারা যারা অন্যান্য রাজনৈতিক দলের বা যে কোনো ব্যক্তি যারা ভারত এবং আওয়ামী লীগের পক্ষে কোনো কথা বলার চেষ্টা করবে, তাদেরকে চেপে ধরো, তাদেরকে এমনভাবে চেপে ধরো যে তাদের জন্য বাংলাদেশে থাকা মুশকিল হয়ে যায়। তোমাদের নিজেদের মাঝখানে কোনোদিন কোনো ভাঙন দেখতে চাই না। এবং সাহস, মনের সাহস আগে, গায়ের শক্তির চেয়ে মনের সাহসের শক্তি অনেক বড় শক্তিশালী। মনে রেখো, আগেও বহুবার বলেছি, অস্ত্রহীন একটা সাহসী ব্যক্তির সামনে অস্ত্র সহকারে দাঁড়িয়ে থাকা 100 জন ব্যক্তিও কোনো বিষয় না, যা তোমরা জুলাই আগস্টে প্রমাণ করেছ। তাই তোমরা একত্র থাকো এবং যেখানেই আওয়ামী এবং ভারতীয় দালাল দেখবে তাদেরকে উৎখাত করে দাও। এই বলে আজকের জন্য এখানেই শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।